হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, আমি আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সাথে। দেখো, আমি আজকে বানাবো ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে ঢেঁকি শাক। দেখো, এখানে আমি শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ডাল ধুয়ে নিয়েছি, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা শুকনো। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখো, আমার কড়াই গরম হয়ে গেছে আর আমি দিয়ে দেবো সরষার তেল। আমি শাকটা রান্না করব সরষের তেল দিয়ে। তোমরা তো সবাই অনেক অনেক রকমভাবেই খেয়েছো ঢেঁকি শাক। আজকে যেভাবে রান্না করবো সেটা দেখো কেমন হয়। দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব কালো জিরে আর দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব আমি দুটো শুকনো লঙ্কা আর দিব রসুন কুচি। দিয়ে এবার আমি এটাকে ভালো মতো ভাজা ভাজা করে নেব হালকা। দেখো, আমার সব কিছু রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো ঢেঁকি শাকগুলো ধুয়ে রাখা। শাকগুলো দিয়ে এবার আমি ভালো মতো নেড়ে চেড়ে নেব। দিয়ে এতে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব স্বাদ মতো হলুদ, দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে নেব আমি।
দেখো, শাক থেকে হালকা জল বেরিয়ে গেছে। এটা এবার আমি এবার দিয়ে দিব ধুয়ে রাখা ডালগুলো।
দেখো, আমি হালকা ঢেকে দিয়েছিলাম। এবার আমি ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে নেব। এখনও কিন্তু আমি জল দিইনি, ঠিক আছে? দেখো, আবার ঢাকনা তুলে হালকা নেড়ে চেড়ে নিব। এভাবে একবার তোমরা সবাই ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা শুরু থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এবার আমি এতে দিয়ে দিব দেখো অল্প পরিমাণে জল, বেশি দিব না কিন্তু জল, হালকা জল দিব যাতে শুধু ডালটা শাকটা হালকা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। জল দেওয়া হয়ে গেছে, এবার আমি এটা ঢেকে দিব। দেখো, এবার আবার ঢাকনাটা তুলে আমি দেখো জলটা অনেকটা টেনে নিয়েছে আর ডালও সেদ্ধ হয়ে গেছে। যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদের অনেক অনেক ভালোবাসা। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আর বেল আইকনটা বাজিয়ে দিও। আমি ভালো ভালো ভিডিও পোস্ট করব, সবার প্রথমে তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর যেসব বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। দেখো, জলটাও অনেক শুকিয়ে গেছে কিন্তু।
দেখো আমার শাকটা হয়ে গেছে আর আমি নামিয়েও নিয়েছি। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর তোমরাও একবার ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে খেতে। ভালো থেকো, টাটা, সবাই সুস্থ থেকো।